আসসালামু আলাইকুম, আসসালামু আলাইকুম। হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করছি সবাই আল্লাহর রহমতে বেশ ভালো আছেন। দেশ এবং দেশের বাইরে থেকে যারা নিয়মিতভাবে আমাদের চ্যানেলের ভিডিওগুলো দেখছেন তাদের সবাইকে জানাচ্ছি আন্তরিকভাবে ধন্যবাদ এবং শুভেচ্ছা। আজকে আমাদের এই পর্বটাও সাজিয়েছি প্রশ্নোত্তর পর্বেই। দেখতে পাচ্ছেন বাচ্চারা ঘোরাঘুরি করতেছে, ওয়েদারটা কিন্তু মাশাআল্লাহ একদম ফার্স্ট ক্লাস একটা ওয়েদার, খুবই সুন্দর। আজকে আপনাদের বেশ কয়েকটা আরো প্রশ্ন যেগুলো বাকি ছিল, যেটি গত দুই পর্বেও আমি আপনাদের সবাইকে ওইভাবে অ্যান্সার করতে পারিনি, হয়ে ওঠেনি, কারণ ভিডিওগুলো বড় হয়ে যায়। কেউ কেউ আবার বলেন ভিডিও ছোট হয়ে যাচ্ছে, তো সেক্ষেত্রে ভিডিও যেন আরেকটু বড় করে তৈরি করি। আবার কেউ কেউ বলছেন <laughs> তো যাই হোক, এখন আমি চেষ্টা করব আপনাদেরকে আপনাদের প্রশ্নগুলো নিয়ে ভিডিওগুলো জানানোর, মানে কি বলে ভিডিওগুলো জানানোর, মানে কি বলে সেটাকে, প্যাঁচ লাগাই ফেলছি পুরা। বাচ্চারা একটু সাইডে যাও, যেহেতু আমার সাথে বাচ্চারা আছে, আর যে অটো রিক্সাগুলো যাচ্ছে মোটামুটি তো জানেন একটু রেকলেস ড্রাইভিং হয়, তো সেক্ষেত্রে একটু সতর্কতার দরকার পড়ে। তো বেশ চমৎকার একটি জায়গা, তো এই জায়গাটার মধ্যে আজকে ভাবছি যাব ভিডিওটা করার জন্য, আপনাদেরকে একটু দেখাই, এখানে দাঁড়িয়ে ভিডিওটা করি। তো চলেন আপনাদের প্রশ্নগুলো নিয়ে আলাপ আলোচনা করি, দেখি কতটুকু আপনাদের জন্য কি করতে পারি আমাদের আমার নলেজের মধ্যে থেকে। তো চলেন আগে এই জায়গাটার মিশনটা। গ্রামের বাড়ির এখানে এসে বাচ্চারা বেশ আনন্দে উৎফুল্ল দেখা যাচ্ছে। আহ দুঃখিত, আসলে আমার গ্রামের বাড়ি নয় এটা, এটা ইউজারশিপের বড় এই বড় খালামণির বাসা। ওরা খুব মজা করছে এখানে এবং আজকের ভিউটাও অনেক সুন্দর, বেশ চমৎকার, ফার্স্ট ক্লাস। তো এরই মধ্যে আমিও একটু আনন্দ করে নিচ্ছি, কতদিন এখানে থাকা পরে না পরে তার উপর ভিত্তি করে আপনাদের একটু দেখাই। বেশ স্লিপারি কিন্তু এই জায়গাটা, কিন্তু অনেক পিছলা, মোটামুটি ভালো রকম। ও অনেক বাতাস, অনেক বাতাস, কি সুন্দর ভিউজ দেখছেন, মানে অসাধারণ আসলে, বলাই ভালো, বেশ চমৎকার একটা প্লেস। তো এর মধ্যে চেষ্টা করব আপনাদের কোশ্চেনগুলোর অ্যান্সার করা। তো চলেন ফার্স্টের দিকে কার কি কোশ্চেন আছে আমরা সেটা একটু দেখি। তো প্রথমে যে প্রশ্নটা আমরা পেয়েছি সেটা হচ্ছে মাহমুদ ভাই, মাহমুদ বিডি, এই আইডিটা থেকে ওনার প্রশ্নটা এসেছে, ওনার নামই হয়তো এটাই হবেন। উনি প্রশ্নটা করেছেন সুদূর সৌদি আরব থেকে। তিনি লিখেছেন, ভাই সৌদি আরব আছি আমি, এখানে খরচ বাদে পঁয়ত্রিশ হাজার টাকা দেশে পাঠাতে পারি। এখন আমি দেশে এসে ছয় সাত লাখ টাকা দিয়ে নিশান সানি গাড়ি কিনে রাইড শেয়ার করতে চাচ্ছি, গাড়ির খরচ বাদে মাসে তিরিশ হাজার টাকা রাখা যাবে কি না? আচ্ছা, আমি তারপর ওনাকে আবার পাল্টা জিজ্ঞাসা করেছিলাম যে উনি আসলে সেখানে কি কাজ করেন, তার উপর ভিত্তি করে আমি অ্যান্সারটা করার চেষ্টা করব। ওনার উনি জানিয়েছেন যে সৌদি আরবে হাউস ড্রাইভিং করেছেন উনি, সাত বছর অভিজ্ঞতা আছে গাড়ি চালানোর।
এবং দেশে কখনো প্রাইভেট তিনি জব করেন নাই, চার বছর একটা কোম্পানির গাড়ি চালিয়েছে। আচ্ছা, যেটা বুঝতে পারলাম যে সেখানে তিনি হাউস ড্রাইভিং এর জব করেছে। আসলে হাউস ড্রাইভিং এর জব মাহমুদ ভাই যদি আপনি সেখানে করে থাকেন, মানে আমার পার্সোনাল ওপিনিয়ন হচ্ছে যে আপনার সেখান থেকে কোনোভাবে কাফালা চেঞ্জ করে বা আপনার কি বলে সেটাকে কাফালা বা ইকামা বা এটাকে কাফালা চেঞ্জ করেই আপনাকে অন্য আরেকটা বা কোম্পানি ড্রাইভিং ভিসায়, অথবা আপনাকে যেহেতু দীর্ঘ সময় সেখানে ছিলেন সেই সময়টার মধ্যে আপনি যেটা করতে পারেন। তো বাচ্চাদের নিয়ে আসলে একটু ব্যস্ত থাকা লাগতেছে, যেহেতু ওরা এখানে আসছে, তো সেই হিসেবে দেখা যাচ্ছে ওদেরকে টাইম দিতে গিয়ে ভিডিও থেকে মাঝে মাঝে একটু সরে যাচ্ছি। তো যেটা বলছিলাম যে আপনি সম্ভব হলে কাফালা চেঞ্জ করে আপনি কোনো কোম্পানি ড্রাইভিং এ ঢুকতে পারেন। আরেকটা কাজ হচ্ছে, সেটা হচ্ছে মানে আমার ওপিনিয়ন আর কি, যেহেতু আপনি ওই দেশে আছেন, তারপরে আমি যতটুকু ঘাটাঘাটি করলাম আপনার জন্য, সেটা হচ্ছে আপনি ওই দেশে পার্সোনালি যদি একটা গাড়ি কিনে ফেলতে পারেন, ঠিক আছে, গাড়ি কিনে যদি কোনো ট্যাক্সি কোম্পানিতে আপনি গাড়িটা ইনক্লুড করতে পারেন, তাহলে সেক্ষেত্রে মনে হয় আপনার সেটা কাজে লাগাতে পারেন, ভালো একটা ওয়ে হতে পারে। আর লাস্ট অফ the option, যেটা বেস্ট অপশন আমি মনে করি, সেটা হচ্ছে যেহেতু অনেক বছর আপনি ওই দেশে ছিলেন, হ্যাঁ আমি বাংলাদেশের পার্সপেক্টিভের কথা বলতেছি, তো ওই দেশে যেহেতু ছিলেন আপনি চেষ্টা করেন যে ওই দেশে যদি হ্যাভি লাইসেন্সটা করা যায়, যেটা আপনার সবচেয়ে ভারী লাইসেন্স, যেটা ক্লাস এ লাইসেন্স হতে পারে, আপনি সেই লাইসেন্সটা করে ওখানকার কোনো বড় ট্রাকিং কোম্পানি বা বাসের যে কোম্পানিগুলো আছে সেই জায়গাতে যদি ঢুকেন, সেগুলোতে কিন্তু আপনার বেশ ভালো অপরচুনিটি থাকে। ট্রাক ড্রাইভারদের সেখানে কিন্তু বেশ ভালো অপরচুনিটি, এবং ট্রাকগুলো কিন্তু খুব কোয়ালিটিফুল ট্রাক, বাংলাদেশের মতো সেই ভক্কর চক্কর লক্ষ চক্কর ট্রাক কিন্তু না, সেখানে বেশ ভালো এবং কোয়ালিটিফুল ট্রাক কিন্তু আপনার ড্রাইভ করে থাকে মূলত। তো আপনি সেই ক্ষেত্রে কিন্তু সেটা ব্যবস্থা করতে পারেন। আর বাংলাদেশের ক্ষেত্রে যদি আপনার নিতান্তই না আপনি বাংলাদেশে আসবেন, তাহলে সেটা হচ্ছে ছয় সাত লাখ টাকা দিয়ে আপনি নিশান গাড়ি কিনতে পারেন। তবে বাংলাদেশের যেহেতু সেইভাবে আপনার ওই এক্সপিরিয়েন্স নাই ড্রাইভিং এর, তো ছয় সাত লাখ টাকা আমি মনে করি যে একজন নতুন ইয়ে হিসেবে বাংলাদেশের যেহেতু গাড়ির মার্কেটের সেক্টরটা একটু ডিফারেন্ট, তো সেক্ষেত্রে আপনি যেটা করতে পারেন, আপনি টয়োটার মধ্যে যেতে পারেন। টয়োটার মধ্যে যান, সাত লাখ টাকা যদি বাজেট করছেন, যদি কোনোভাবে আর দেড় দুই লাখ টাকা বাড়ানো যায়, তাহলে আপনি অন্তত একটা এক্স করোলার মধ্যে চলে যেতে পারেন। এক্স করোলা নিলে হবে কি, আপনার এই গাড়িগুলোর মাইলেজ বেশি, মেনটেনেন্স খরচটা অনেকটা সীমিত, তো সব মিলিয়ে দেখা যাচ্ছে আপনি এটা দিয়ে কিন্তু বেশ ভালো একটা প্রফিটের কিন্তু করতে পারেন। এক্স করোলা গাড়িগুলো পার্টসও মোটামুটি সব জায়গায় অ্যাভেলেবেল পাওয়া যায় এবং হাতের কাছে পাওয়া যায়, তো আপনি সেটা কিন্তু দেখতে পারেন। তো মোটামুটি নিশান যদি কেনেন খারাপ না, নিশানের পার্টসের প্রাইস একটু বেশি পড়বে, বাট আপনার গাড়ি কিন্তু ভালো, যেহেতু আপনি ওই দেশে অনেক দিনের এক্সপিরিয়েন্স, আপনি নতুন করে বলা কিছু নাই। তবে যদি আপনি এটা করেন তাহলে সেক্ষেত্রে দেখা যাবে দুই বেলা যদি গাড়ি চালান, দিনে আপনি দুই হাজার তিন হাজার টাকা করে ধরেন, কমাই ধরেন তিন হাজার টাকা করে আপনি বাংলাদেশে রাখতে পারলেন। আপনি যদি মাসে আপনার ষাট সত্তর হাজার টাকা সত্তর হাজার টাকা ইনকাম করেন, গাড়ির পিছনে মেনটেনেন্স খরচ, ডকুমেন্টসের বাবদ ধরেন আপনি এখান থেকে মাসে পনেরো হাজার টাকা খরচ করলেন, বাকি টাকা আপনার বাংলাদেশেও থাকলেন, আপনার খরচটা উঠে গেল। কিন্তু বাংলাদেশের ড্রাইভিংয়ের যেই ব্যাপারটা, আপনার কিন্তু অনেক কষ্ট করতে হবে।
তবে যেহেতু বাংলাদেশের রাস্তাঘাটের আইন কানুনগুলো ওইভাবে কেউ মানে না, ওইভাবে সাধারণত ডিসিপ্লিন নাই রাস্তাঘাটে, থ্রি হুইলার এবং মোটরসাইকেল এগুলো খুব এলোপাতাড়ি চলাফেরা করে, অ্যাক্সিডেন্টের হার অনেক বেশি, মারামারি গ্যাঞ্জাম হাউমাউকাও বেশি। তো এগুলো যদি মাথায় আপনি টলারেট করতে পারেন তাহলে সেক্ষেত্রে আপনার জন্য খারাপ না। তবে আমি মনে হয় সর্ব লাস্ট অপশন আপনাকে বলবো যে একবার ভেবে দেখেন যে আপনি যেহেতু সৌদি আরব আছেন, আপনি সেখান থেকে যদি হ্যাভি লাইসেন্সটা করতে পারেন তাহলে সেখানে আপনি কোনো ট্রাকিং সেক্টরে ঢুকতে পারেন কিনা, ট্রান্সপোর্ট সেক্টরে। ট্রান্সপোর্ট সেক্টরে ঢুকলে সেখানে কিন্তু আপনার তিন হাজার, চার হাজার, পাঁচ হাজার টাকা কিন্তু আপনার রিয়েলের বেতন কিন্তু আছে। তো সেটা করেও কিন্তু আপনি মোটামুটি ভালো একটা ইনকামের ব্যবস্থা করতে পারেন, যদিও ফ্যামিলির সাথে থাকতে পারতেছেন না, বাট ওইটাই একসময় আপনার কিন্তু একটা ক্যারিয়ার হয়ে দাঁড়ায় যেতে পারে। তো মাহমুদ ভাই, আপনাকে ধন্যবাদ জানাচ্ছি। আশা করি আপনি আপনার উত্তরটা যথাসম্ভব আমাদের বাংলাদেশ এবং আপনার সৌদি আরবের পার্সপেক্টিভ থেকে দেওয়ার চেষ্টা করেছি। এরপরেও যদি ভুলভ্রান্তি হয় তাহলে ক্ষমা করবেন। আরও অভিজ্ঞ এক্সপার্ট কারো পরামর্শ নেবেন, শুধুমাত্র আমার পরামর্শ নিয়েই আপনারা অনেক বড় একটা ডিসিশন নেবেন না, এটা আমি আপনাদেরকে রিকোয়েস্ট করব। তো অবশ্যই এক্সপার্ট কারো পরামর্শ নিয়ে আপনারা সামনের দিকে আগাবেন ইনশাআল্লাহ। তো ভালো থাকেন ভাই, প্রবাসী ভাই, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।